সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি ভালো আছেন সবাই। পূর্বাচল এক্সপ্রেসওয়ের নাম পরিবর্তন করে নাম রাখা হয়েছে শেখ হাসিনা সরণি। পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা শেখ হাসিনা সরণি থেকে আমরা কি কি সুবিধা পাব? দেশের প্রথম 14 লেনের এক্সপ্রেসওয়ে, মিলবে যেসব সুফল। দেশের প্রথম 14 লেনের সড়ক, যার নাম শেখ হাসিনা সরণি। 14 নভেম্বর গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধনের মাধ্যমে ঢাকার পূর্ব থেকে পশ্চিমে তৈরি হলো নতুন সংযোগ, যা ঢাকাকে আরও বেশি কয়েকটি অঞ্চলের সঙ্গে যুক্ত করল বাধাহীন পথে। যদিও শতভাগ কাজ শেষ হওয়ার আগেই এ পথটা খুলে দেওয়া হয় জনসাধারণের চলাচলের জন্য। রাজউক এ সড়কের নাম দিয়েছে শেখ হাসিনা সরণি। দেশের প্রথম 14 লেনের মহাসড়ক, যার ৮টি এক্সপ্রেসওয়ে। এরই মধ্যে শতভাগ কাজ শেষ। কুড়িল থেকে কাঞ্চন সড়ক বাতির কাজও শেষ। মহাসড়কের দুপাশে রয়েছে ১০০ ফুট খাল। বিশেষ ব্যবস্থা থাকায় ভারী বৃষ্টিতেও এ পথে হবে না জলজট। তাছাড়া নগরীর জলবদ্ধতা নিরসনেও এই প্রকল্প রাখবে বিশেষ ভূমিকা। এরই মধ্যে সড়ক ডিভাইডারে বসেছে 33,000 নানা জাতের গাছ। রোড মার্কিংয়ের কাজ শেষ হওয়ায় যুক্ত হয়েছে নতুন মাত্রা। কুড়িল থেকে কাঞ্চন পর্যন্ত 12.30 কিলোমিটার দেশের প্রথম 14 লেনের সড়ক। দুপাশে 100 ফুট লেক আর 5টি অ্যাট গ্রেডে ইন্টারসেকশন এ পথকে দিয়েছে এক নান্দনিক রূপ। ফলে কুড়িল থেকে কাঞ্চন এই পথে যাওয়া যাবে বিনা বাধায়। কুড়িল থেকে পূর্বাচলের শেষ প্রান্ত 12.3 কিলোমিটার, মাঝের ৮টি lane expressway, 6 lane service road. দেশের প্রথম 14 লেনের সড়ক হলেও দক্ষিণ এশিয়ায় এর আগে দেখা মেলেনি এমন পথের। কুড়িল থেকে বালুনদ পর্যন্ত বাকি পথটার দুপাশে আছে ৮ লেনের রাস্তা, যা আশেপাশের এলাকাকে এই সড়কের সঙ্গে যুক্ত করবে। এর দুই পাশে রয়েছে খাল। এটি কেবল এই এলাকা না, ঢাকা উত্তরের একটি বড় অংশের জলাবদ্ধতা নিরসনে সহায়তা করবে। দেশের 50 বছরের বৃষ্টির পরিমাণ নিয়ে গবেষণা করে যে ব্যবস্থা করা হয়েছে তাতে রেকর্ড ছাপিয়ে বৃষ্টি হলেও এই পথে শঙ্কা নেই জলজটের।
এর আগে পূর্বাচল এক্সপ্রেসওয়ে প্রকল্প পরিচালক এম এম এহসান জামিল বলেন, ঢাকা উত্তরের জলাবদ্ধতা নিরসন, ঢাকার সঙ্গে চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন শহরের যোগাযোগ ব্যবস্থার সমন্বয় বা উন্নয়ন সেটা আমরা করতে পেরেছি। পরিবেশের বিষয়টিও দেখভাল করা হচ্ছে। প্রতিটি ইন্টারসেকশনের নিচে দুটো করে চৌবাচ্চা আছে বৃষ্টির পানি ধারণের জন্য। প্রতিটিতে 4 লাখ গ্যালন সমপরিমাণ পানি ধরবে। পূর্বাচল এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, ঢাকার পূর্ব পশ্চিমের এটাই প্রথম এত বড় সড়ক, যা ঢাকাকে আশেপাশের মহাসড়কগুলোর সাথেও সরাসরি যুক্ত করবে। আর এমন সড়ক শুধু বাংলাদেশেই নয়, পুরো দক্ষিণ এশিয়াতেও প্রথম। এ পথ শুধু বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাকেই সহজ করবে না, পরবর্তীতে যে কোনো সড়ক বা মহাসড়ক নির্মাণে এ পথ দৃষ্টান্ত হয়ে থাকবে। আগামী 50 বছরের হিসাব করে এই রাস্তাটি তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক এম এম এহসান জামিল। রাজউকের তত্ত্বাবধানে এই পথের কাজ করেছে সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ারিং ব্রিগেড। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, 12.5 কিলোমিটারের এই পথ রাজধানীতে আনবে নতুন গতি। পূর্বাচল নতুন শহর, শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের সঙ্গে যোগাযোগ হবে মসৃণ। ঢাকার সঙ্গে চট্টগ্রাম, সিলেট, নরসিংদী, গাজীপুরে যে নিরবিচ্ছিন্ন সংযোগ তৈরি হবে, তাই যেন জানান দেবে আগামীর বাংলাদেশকে। বুয়েটের পুরকৌশল বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর হাদিউজ্জামান মনে করছেন, ঢাকা বাইপাস হওয়ার পর এর পুরো সুফল পাওয়া যাবে। তখন বাইপাস ব্যবহারকারীরা এই এক্সপ্রেসওয়ে দিয়ে নিরবিচ্ছিন্নভাবে যোগাযোগের সুফল পাবে। এতে শুধু দ্রুত গন্তব্যে পৌঁছানো যাবে এমন না, ঢাকার প্রবেশপথের উপরও চাপ কমে যাবে, ঢাকার যানজটও কমে যাবে। এই প্রকল্পকে সরকারের উন্নয়নের মাইল ফলক হিসেবে উল্লেখ করে এই যোগাযোগ বিশেষজ্ঞ বলেন, পূর্বাচলে আবাসন প্রকল্প হচ্ছে, এই পথে মানুষের যাতায়াত বাড়বে। মানুষের চাপ বাড়ার আগেই সরকার যোগাযোগের একটি বড় মাইল ফলক স্থাপন করেছে। কুড়িল পূর্বাচল লিংক রোড পাড়ি দিতে সময় লাগবে মাত্র 8 থেকে 10 মিনিট। বিশেষজ্ঞরা বলছেন, এই সড়ক চট্টগ্রাম, সিলেট সহ আশপাশের জেলার সঙ্গে ঢাকার নিরবচ্ছিন্ন যোগাযোগের পথ তৈরি করবে। আগামীর বাংলাদেশের জন্য যা হবে পথ প্রদর্শক। নতুন পথের যাত্রা, নতুন পথ চলা কুড়িল পূর্বাচল লিংক রোড দেশের প্রথম 14 লেনের এক্সপ্রেসওয়ে। তার উপর আধুনিক নির্মাণ শৈলী আর নান্দনিকতা এই পথকে এগিয়ে রাখবে আরও আগে। পাখির চোখে দেখলে নজর আটকে যাবে 5টি অ্যাট গ্রেড ইন্টারসেকশনে। মহাসড়কের পিচ ঢালাইয়ের কালো পথ ধরে এগিয়ে গেলে খানিক বাদেই দেখা মিলবে এই ইন্টারসেকশন। নান্দনিকতা আরও বাড়িয়ে দিয়েছে বালু নদীর উপর 6টি সেতু, আর নজর কাড়বে কুড়িল থেকে দুই পাশে 100 ফিট খাল।
উত্তর দক্ষিণের সংযোগ ১৩টি আর্চ ব্রিজ এই পথের গুরুত্ব বাড়াবে বহুগুণে। শুধু দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।